আমি বেচছি ইয়া।
হ্যাঁ, বাদাম ক্ষুদ্র ক্ষুদ্র ব্যবসায়ী, দেই দেয় সামনে দেখা।
খারাপ না, ভালো।
আর এটা ক্ষুদ্র ক্ষুদ্র ব্যবসায়ী ওই আইছে আইছে অন্ধকারের মধ্যে যা আইছে। কত বিক্রি হলো আজকে?
আজকে বেচছি 400।
400, মাত্র 400 সারাদিনে?
হ্যাঁ। হ্যাঁ, না, বিকেলবেলা বেচছি, আমি সকালবেলা বেচি না।
ও, তুমি বিকালে বেচো, সকালে বেচো না? এখন পর্যন্ত সময় 400 হয়েছে না?
হ্যাঁ।
ও, তো 400 হলে 12, 400 টাকা থাকবে কত?
আচ্ছা, কত? 300 টাকা থাকবে।
400 টাকা 300 টাকা থাকবে।
হ্যাঁ।
তাহলে তো পোষায়। এমনি করো কি, এইটাই বিক্রি করো না অন্য কোনো কাজ করো?
ভাই, এটি বিক্রি করি, তবে সকালবেলা পড়ি। আমার বাবা নাই, মারা গেছে, এটি বেশি সংসার চলে।
এই বেশি সমস্যা। ও আচ্ছা, তোমার বয়স কত? কোন ক্লাসে পড়ো?
পড়ি ফাইভে।
ক্লাস 5-এ?
হ্যাঁ, উনি এই ফাঁকে ফাঁকে এটি বেশি। আমার মানে আমার এই পায়ে সমস্যা, এই জায়গা দিয়ে পায়ের মধ্যে পাতি দেওয়া, পা ভাঙছে।
ও, পায়ে কি হয়েছে? অ্যাক্সিডেন্ট করছো? ভেঙে গেছে?
হ্যাঁ, মানে তারপরে অনেক।
তোমার বাবা নাই?
বাবা নাই, মারা গেছে।
মা?
মা কাজ করে বাসায়।
হ্যাঁ,
মা কাজ করে বাসায়।
বাসায় কাজ করে। কয় ভাই বোন?
দুই ভাই দুই বোন।
ও, জীবনের যুদ্ধ না, যুদ্ধে অগ্র সৈনিক তুমি, এখন জীবন যুদ্ধে আছো।
আমার অনেক কষ্ট হয় ভাই, তারপরে ওই মিলে দিলে ভাই এই বিক্রি করি ভাই।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।